নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আজকে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। কম বেশি তোমরা কিন্তু শাপলা অনেকেই খেয়েছো, কিন্তু আমি কিভাবে রান্না করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। এই শাপলাটি এইভাবে রান্না করলে এক থালা ভাত কিন্তু শেষ হয়ে যাবে। এই বাজার থেকে আনা এই শাপলাগুলো সবার প্রথম তোমাদের দেখিয়ে নিই কীভাবে কাটতে হয়। আর একেবারেই সহজ আর এত সুস্বাদু লাগে খেতে। শাপলার মধ্যে যে আলাদা একটা টেস্ট আছে সেটা কিন্তু ভীষণ সুস্বাদু, মানে অন্যরকম একটা লাগে খেতে। আর তোমরা ছোটোবেলায় কে কে এই শাপলার ফুল নিয়ে খেলা করেছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। দেখো ফুলটা কি সুন্দর দেখতে। তো চলো দেখে নেওয়া যাক যে শাপলাটি আমি কিভাবে কেটে নিচ্ছি। একেবারেই সহজ উপায়, কাটতেও বেশিক্ষণ সময় লাগে না, রান্না করতেও একদমই সময় লাগে না। তো চলো চটপট করে রান্নাটা শুরু করা যাক। সবার প্রথমেই কিন্তু শাপলাগুলোর থেকে ফুলগুলোকে আলাদা করে নিতে হবে। তোমরা চাইলে হাত দিয়েও ভেঙে নিতে পারো একটি নখের সাহায্যে, বা আমি ছুরি দিয়েই সবকটা ফুলের মাথা একসাথে কেটে বাদ দিয়ে দিয়েছি। এরপর শাপলার যে মুখে ছুরি দিয়ে বা হাত দিয়ে তোমরা যে যেরকমভাবে একটু নখ দিয়ে টানলেই কিন্তু এই শাপলার গায়ের যে আঁশ সেটা খুব অনায়াসে উঠে চলে আসে। কোনো রকম প্রেশার দিতে হয় না, একদম নখ দিয়ে টানলেও উঠে আসে এবং যে ছুরি দিয়েছি আমি ছুরি দিয়েও তো অনায়াসে উঠে চলে আসে। তো এইভাবে প্রত্যেকটা শাপলার গা থেকে ছালগুলোকে সবার প্রথম কিন্তু ছাড়িয়ে এক জায়গায় এরকম জড়ো করে নিয়েছি। তাহলে কি হবে, প্রত্যেকটা শাপলার যে কাটিংটা মাপ মতন হবে, সেটা রান্না করলে দেখতেও কিন্তু ভালো হবে। তো দেখো সবকটি একসাথে জড়ো করে নিয়ে আমি কিন্তু একটি প্রমাণ সাইজের কেটে নিচ্ছি। তোমরা অবশ্যই তোমাদের পছন্দ মতন সাইজ কাটবে, কিন্তু আমি বলবো শাপলার এই ডাঁটি সবসময় একটু বড় করে রাখতে হয়। তাহলে যেহেতু এটা একেবারেই নরম একটি সবজি, একেবারেই কিন্তু চট করে রান্নাটাও হয়ে যায়। রান্না করতে কিন্তু একেবারেই সময় লাগে না, একদম তিন থেকে চার মিনিটের মধ্যে শাপলা রান্না কিন্তু কমপ্লিট। তো দেখো সমস্ত শাপলাগুলো কিন্তু আমি কেটে একটি পাত্রে নিয়ে নিয়েছি। এবার ভালো করে জল দিয়ে ধুয়ে আমি এটিকে জল ঝরতে রেখে দিয়েছি। জলটা বেশ কিছুক্ষণ ঝরে গেলে এর মধ্যে আমি একটু সামান্য নুন মাখাবো। নুনটা মাখিয়ে রাখলে কি হবে, শাপলার মধ্যে যে জলসা ভাব থাকে বা জল ভাব থাকে সেই সম্পূর্ণ জলগুলো কিন্তু এই নুন মাখিয়ে রাখার কারণে বেরিয়ে যাবে। তো এইভাবে নুন মাখিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দিলেই কিন্তু তোমরা বেশ কিছুক্ষণ পর দেখতে পাবে যে এই শাপলার বাটির নিচটাতে জলে একদম ভরে গেছে। মোটামুটি শাপলা যেহেতু জলে থাকে তাই জন্যই আরও এরকম হয়। আর নুন মাখিয়ে রাখলে কিন্তু রান্নাটাও চটজলদি হয়ে যায় এবং রান্নার সময় শাপলাগুলো ঘেটে যায় না। তো চলো রান্নাটি শুরু করার জন্য টু টেবিল স্পুন মতন তেল নিয়েছি, তোমরা চাইলে আরও কম নিতে পারো।
তারপর দিয়েছি দুটো শুকনো লঙ্কা আর দিয়েছি এক চামচ সর্ষে। এই সমস্ত ফোড়নটা কয়েক সেকেন্ড একটু ভেজে নেওয়ার পর আমি এখানে একটু স্বাদের বদল করেছি। আজকে আমি দিয়েছি এখানে বড়ি। তো বড়ি দিলে কিন্তু ভীষণ সুস্বাদু লাগে খেতে। অনেকে অনেক রকমভাবেই করে, চিংড়ি মাছ দিয়ে করে। তো আমি একদম সম্পূর্ণ নিরামিষ উপায়তেই করেছি, কোনো মাছের ব্যবহার করিনি। আর এই সমস্ত রান্না একটু নিরামিষ দিনে খেতেই কিন্তু বেশি ভালো লাগে। তো বড়িটা সম্পূর্ণ ভাজা হয়ে যাওয়ার পর আমাদের আগে থেকে কেটে ধুয়ে নুন মাখিয়ে রাখা শাপলাগুলো আমরা কিন্তু এখন দিয়ে দিলাম এর মধ্যে। তো কয়েক মিনিট কিন্তু একটু নাড়াচাড়া করে নিতে হবে। প্রথমে কিন্তু কোনো নুনের ব্যবহার আর করবোই না, কারণ প্রথমে অনেকটাই নুন দেওয়া হয়েছে। সামান্য হলুদ এখানে ব্যবহার করছি, কিন্তু তাও খুব একটা বেশি নয়। সবুজ এই কালারটা নষ্ট হয়ে গেলে কিন্তু ভালো লাগে না। যে কোনো সবুজ জাতীয় রান্নাতে হলুদের ব্যবহার কম করলে সেই সবুজের যে রঙটা সেটা কিন্তু থাকলেই বেশি ভালো লাগে। তো ঢাকা চাপা দিয়ে আমি কিন্তু গ্যাসের আঁচ বাড়িয়ে দু থেকে তিন মিনিট একটু কুক করে নিলাম। এতে কি হলো, শাপলাটা একেবারে নরমও হয়ে গেল এবং জল যেইটুকু ছিল সেইটুকু শুকিয়ে গেল। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখেই কিন্তু রান্নাটা করতে হবে, কারণ শাপলা মোটেই কিন্তু লো ফ্লেমে রান্না করা যাবে না, না হলে শাপলা থেকে আরও জল বেরোলে তার একদম মানে টেস্টটাই নষ্ট হয়ে যাবে। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি সামান্য চিনি। যেহেতু নিরামিষ রান্না, আর এই ধরনের রান্নাগুলোতে একটু চিনি পড়লেই ভালো লাগে। আমি তিনটে কাঁচা লঙ্কা কেটে এখানে দিয়ে দিয়েছি। খুব সুন্দরভাবে কিন্তু জিনিসটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো নিয়ে এইভাবে কিন্তু খুব সুন্দরভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আমি কিন্তু এই শাপলাটাকে নাবিয়ে নেব। তো কেমন লাগলো আমার আজকের ভিডিওটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো পরবর্তীতে কোনো নতুন রেসিপির সাথে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো সকলে ভালো থেকো, টাটা।